হাই ফ্রেন্ডস, তো সিনজেন্টা কোম্পানি নতুন একটি ছত্রাকনাশক লঞ্চ করেছে যার নাম হলো miravis duo fungicide, যেটা আপনি এখন আমার হাতে দেখতে পাচ্ছেন। তো সিনজেন্টা কোম্পানির এই মিরাভিস ডুও ফাঙ্গিসাইডটি কিন্তু অত্যাধুনিক একটি নতুন একটি টেকনোলজির সাথে তৈরি করা একটি ছত্রাকনাশক, যেটা কিনা কিছুদিন আগেই সিনজেন্টা কোম্পানি মার্কেটে লঞ্চ করেছে আর এখন কিন্তু এটা মার্কেটে পুরোপুরি অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, ঠিক আছে। তো কোন নতুন টেকনোলজি এখানে ব্যবহার করা হয়েছে, এই মিরাভিস ডুও ফাঙ্গিসাইডটির মধ্যে কোন কোন টেকনিক্যাল কন্টেন্ট রয়েছে, এই ফাঙ্গিসাইডটি আমরা কোন কোন ফসলে কোন কোন ছত্রাকের আক্রমণ হলে ব্যবহার করব, এই মিরাভিস ডুও ফাঙ্গিসাইডটির ডোজ, প্রাইস, এর রেনফাস্টনেস কতটা সময় রয়েছে, এর রেসিডুয়াল অ্যাক্টিভিটি কতদিন পর্যন্ত রয়েছে, সো এই মিরাভিস ডুও ফাঙ্গিসাইডটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য, পুরো ডিটেলস বিষয় আমি আপনাকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। সো ভিডিওটি একবার লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি আপনি প্রথমবার এসে থাকেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু আমি প্রতিনিয়ত এরকমই কৃষিকাজের উপরে ভিডিও আপডেট দিয়ে থাকি। সো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সিনজেন্টা কোম্পানির এই মিরাভিস ডুও ফাঙ্গিসাইডটি কিন্তু ব্রড স্পেকট্রাম এর সাথে সাথে একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড, অর্থাৎ এই ছত্রাকনাশকটি স্প্রে করার পরে আমাদের ফসলের সম্পূর্ণ অংশে ছড়িয়ে পড়ে এবং আমাদের ফসলের কিন্তু অভ্যন্তরে প্রবেশ করে এবং ভেতর থেকে সেই ছত্রাকের বিরুদ্ধে গাছকে লড়তে সাহায্য করে এবং সেই ছত্রাককে কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণ করে নিতে পারে, ঠিক আছে। এবং এই ছত্রাকনাশকটি শুধুমাত্র একটা ফসলে একটা ছত্রাকের ওপরেই নয়, এই ছত্রাকনাশকটি আলাদা আলাদা ফসলে কিন্তু আলাদা আলাদা কিন্তু ছত্রাক নিয়ন্ত্রণ করে নিতে পারে, আর এর জন্যই কিন্তু এটা একটি ব্রড স্পেকট্রাম কিন্তু ফাঙ্গিসাইড, ঠিক আছে। তো এই মিরাভিস ডুও ফাঙ্গিসাইডটির মধ্যে দুটো টেকনিক্যাল ব্যবহার করা হয়েছে। তো প্রথমটি হলো pydiflumetofen six point eighty nine percent আর দ্বিতীয়টি হলো ডাইফেনাকোনাজল এগারো দশমিক forty nine percent W W S C ফর্মুলেশনে কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এসসি অর্থাৎ সাসপেনশন কনসেন্ট্রেট, যেটা আমরা জানি যে গাঢ় সাদা তরল আকারে এই প্যাকিংয়ের মধ্যে পাওয়া যায়, ঠিক আছে। তো মিরাভিস ডুও এই ফাঙ্গিসাইডটির মোড অফ অ্যাকশন, অর্থাৎ এই ছত্রাকনাশকটি কিভাবে কাজ করে, তো যেটা আমি আপনাকে আগেই বললাম যে এই ছত্রাকনাশকটির মধ্যে কিন্তু একটি অত্যাধুনিক একটি নতুন টেকনোলজি ব্যবহার করা হয়েছে এবং সেটা কি, সেটা হলো এডিবেডিন টেকনোলজি। তো এই এডিবেডিন টেকনোলজি কি, এই ছত্রাকনাশকটি আমাদের উদ্ভিদের পাতার পৃষ্ঠে দীর্ঘ সময় পর্যন্ত লেগে থাকতে পারে, অর্থাৎ এই ছত্রাকনাশকটি আমাদের উদ্ভিদের টিস্যুর মোমের স্তরে দীর্ঘ দীর্ঘ সময় পর্যন্ত অবস্থান করে এবং পাতার মধ্যে দিয়ে দ্রুত ভেতরে প্রবেশ করে এবং খুব তাড়াতাড়ি কিন্তু সেই ছত্রাকের বিরুদ্ধে মানে কাজ করা শুরু করে দেয়, ঠিক আছে। এবং এই ছত্রাকনাশকটি ছত্রাকের শ্বাস প্রশ্বাসের জন্য প্রয়োজনীয় একটি এনজাইমের কার্যকলাপকে বাধার সৃষ্টি করে এবং সেই ছত্রাককে কিন্তু মেরে ফেলতে পারে, ঠিক আছে। সো এভাবে কিন্তু এই ছত্রাকনাশকটি কাজ করে থাকে। এবং যেহেতু এই ছত্রাকনাশকটি আমাদের ফসলের উদ্ভিদের টিস্যুর মোমের স্তরে দীর্ঘ সময় পর্যন্ত অবস্থান করে এবং সেই কারণে আমাদের ফসলের বৃদ্ধির সাথে সাথে সেই বর্ধিত অংশেও কিন্তু এই ছত্রাকনাশকটি চলাচল করে এবং সেই অংশকেও কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত প্রোটেক্ট করে।
ছত্রাকের আক্রমণ থেকে, ঠিক আছে। তো ধরুন এই ছত্রাকনাশকটি আজকে আমরা আমাদের ফসলে স্প্রে করলাম, তারপরে কয়েকদিন পরে চার পাঁচ দিন পরে কি হবে, আমাদের সেই ফসলে নতুন করে পাতা বা নতুন করে কুশি কিন্তু বের হবে, ঠিক আছে। তো এই ছত্রাকনাশকটি কি হয়, সেই ফসলে পরবর্তীতে নতুন করে বের হওয়া পাতা বা নতুন করে বের হওয়া সেই কুশি পর্যন্ত চলে যায় এবং সেই অংশকেও কিন্তু ছত্রাকের আক্রমণের থেকে প্রোটেক্ট করে, ঠিক আছে। তো শুধুমাত্র অল্প কয়েকদিনের জন্যও নয়, এই ছত্রাকনাশকটির রেসিডুয়াল অ্যাক্টিভিটি রয়েছে টোয়েন্টি এইট ডেজ, অর্থাৎ প্রায় এক মাস পর্যন্ত কিন্তু এই ছত্রাকনাশকটি আমাদের ফসলকে ছত্রাকের আক্রমণের থেকে প্রোটেক্ট করে, রক্ষা করে, ঠিক আছে। এবং এই মিরাভিস ডুও ফাঙ্গিসাইডটির রেন ফাস্টনেস রয়েছে ওয়ান আওয়ার, অর্থাৎ এই ছত্রাকনাশকটি স্প্রে করার এক ঘন্টা পরেও যদি বৃষ্টি হয় তারপরেও কিন্তু আপনি এর হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, এমনকি অতি ভারী বৃষ্টির পরেও কিন্তু এই ছত্রাকনাশকটি ধুয়ে যায় না, ঠিক আছে। তো এই মিরাভিস ডুও ফাঙ্গিসাইডটি আমরা কখন ব্যবহার করব? তো দেখুন, আমি আপনাকে রেকমেন্ডেশন করব যে এর মধ্যে একটা নতুন টেকনোলজি রয়েছে যেটা হচ্ছে এডিবিডিন টেকনোলজি, এবং এই এডিবিডিন টেকনোলজি হলো সবচাইতে খারাপ ওয়েদারে, ঠিক আছে, সবচাইতে খারাপ ওয়েদারও কিন্তু এই ছত্রাকনাশকটি ভীষণভাবে এর কার্যকারিতা দেখাবে, ঠিক আছে। যেমন আপনি বর্ষার সময় আমাদের ফসলকে ভীষণভাবে কিন্তু ছত্রাকের আক্রমণ করে থাকে, আমরা এই বর্ষার সময় কিন্তু এই ছত্রাকনাশকটিকে ব্যবহারে নিতে পারি, অথবা বন্যার পরিস্থিতিতে বন্যার আগে যদি আমরা এই ছত্রাকনাশকটি ব্যবহার করে নিতে পারি তাহলে পরে কিন্তু ছত্রাকের সেই বন্যার পরিস্থিতিতে আমাদের ফসলকে কিন্তু প্রোটেক্ট করবে এই ছত্রাকনাশকটি, ঠিক আছে। অথবা বন্যার পরবর্তী অবস্থায় আমাদের ফসলের ভীষণভাবে ক্ষতিকর ক্ষতি হয়ে থাকে, সেই সময়টায় কিন্তু আমরা এই মিরাভিস ডুও ফাঙ্গিসাইডটিকে ব্যবহারে নিতে পারি। অন্য যে কোনো সময় কিন্তু আমরা এই ছত্রাকনাশকটির ব্যবহার নিতে পারি। অর্থাৎ আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি যে এই ছত্রাকনাশকটি কিন্তু সবচাইতে খারাপ ওয়েদারেও কিন্তু কাজ করার জন্য উপযুক্ত, ঠিক আছে। তো এই মিরাভিস ডুও ফাঙ্গিসাইডটির রেন ফাস্টনেসের কথা বললাম, এর রেসিডুয়াল অ্যাক্টিভিটির কথা বললাম। এবার হলো এই ছত্রাকনাশকটি আমরা কোন কোন ফসলে কোন কোন ছত্রাকের আক্রমণ হলে ব্যবহার করব। তো দেখুন, এই মিরাভিস ডুও ফাঙ্গিসাইডটি আমরা আমাদের সমস্ত শাকসবজি, ঠিক আছে, ফলমূল, ভেজিটেবলে ব্যবহার নিতে পারি। যেমন আপনি চীনাবাদাম, ঠিক আছে, টমেটো, মরিচ, চীনাবাদাম, ঠিক আছে, আঙ্গুর, গাজর, শসা, তরমুজ, তো বিভিন্ন রকমের ভেজিটেবল ক্রপসে কিন্তু আমরা এটা ব্যবহারে নিতে পারি, ঠিক আছে। তো এই ছত্রাকনাশকটি স্পেশালি আমরা আলু এবং টমেটোর যে আর্লি ব্লাইট হয় সেই আর্লি ব্লাইটে আপনি ব্যবহার নিতে পারেন, ঠিক আছে। আপনি anthracnose, powdery mildew, downy mildew, leaf spot, fruit rot, ঠিক আছে, লঙ্কার ডাইব্যাক অথবা ফ্রুট রটের জন্য কিন্তু অসাধারণ এর কার্যকারিতা রয়েছে, আপনি ব্যবহারে নিতে পারেন, ঠিক আছে। স্ক্র্যাপ রোগের জন্য আপনি ব্যবহারে নিতে পারেন, রাস্টের উপরে কিন্তু এর কার্যকারিতা রয়েছে। সো বিভিন্ন ছত্রাকের উপরে কিন্তু এই ছত্রাকনাশকটির অসাধারণ কিন্তু কার্যকারিতা রয়েছে, ঠিক আছে।
তো এবার হলো এই মিরাভিস ডুও ফাঙ্গিসাইডটির ডোজ এবং প্রাইস। তো এই মিরাভিস ডুও ফাঙ্গিসাইডটিকে one M L per one litre water হিসেবে ব্যবহারে নিতে হবে এবং এই ছত্রাকনাশকটি মার্কেটে একশো কুড়ি এম এল, দুশো এম এল, চারশো এম এল এবং এক লিটার প্যাকিং পর্যন্ত মার্কেটে কিন্তু পাওয়া যায়। এবং এ আমার হাতে এখন যে প্যাকিংটি রয়েছে সেটা হলো একশো কুড়ি এম এলের একটি প্যাকিং এবং এই প্যাকিংটি মার্কেটে কিন্তু আপনি মোটামুটি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে আশেপাশে পেয়ে যাবেন, ঠিক আছে। তো জায়গা অনুসারে কিন্তু এর দাম কম অথবা বেশি হতেই পারে। আমার লোকাল মার্কেটে যে দামে পাওয়া যায় সেই দাম আমি আপনাকে জানিয়ে দিলাম, ঠিক আছে। সো আশা করি এই মিরাভিস ডুও ফাঙ্গিসাইডটি সম্পর্কে কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। এর বাইরেও যদি আপনার কিছু জানার থাকে তাহলে পরে কিন্তু আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনি প্রথমবার এসে থাকেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু আমি প্রতিনিয়ত এরকমই কৃষিকাজের উপরে ভিডিও আপডেট দিয়ে থাকি। সো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।